আলাইকুম, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আমার ছোট দেবর হলো বাইরে থেকে আসতেছে। এখন আসার কথা ছিল না, একটা মানে কি বলবো একটা কারণে আসতে হইতাছে। তো কি কারণটা তা না বললাম। তো দেখেন আসার কথা ছিল আরও দেড় বছর পরে, তো এখনই আয়সা পড়লো। তো ভাগ্যের কি পরিণাশ কেউ তার বলতে পারে না, কপালে কি যে আছে, কখন কার কোন বিপদ আয়সা পড়ে কেউ বুঝতে পারে না। তো যে কোনো একটা দুর্ঘটনা ঘটছে, তার কারণে চলে আসতে হইতাছে। তো সবাই দোয়া করবেন আমার দেবরের জন্য, যেন আবারও ভালোভাবে বিদেশে পৌঁছে যেতে পারে। তো ভিডিওতে কি আছে না আছে সবাই এনজয় করেন, দেখেন, ভালো লাগবে আশা করি। আমার যেহেতু ভালো লাগে। আর কি হয়েছে না হয়েছে বিস্তারিত এই ভিডিওতে নাই বললাম। যদি আপনারা কমেন্ট করে জানতে চান যে আমার দেবরের কি হয়েছে, কি কারণে বাইরে থেকে সে চলে আসলো, দেড় বছর বা পরে আসবো, তো দেড় বছর আগেই চলে আসলো, তো অবশ্য তাহলে বলবো। যদি কেউ কমেন্ট করে না জানতে চান তাহলে আর বলবো না। তো সকাল সকালে সে দেবরকে হলো ছেলে, ভাগনা, তারপরে দুলাভাই, মামা তো দেওর, অনেকেই আর কি দেবরকে রিসিভ করার জন্য চলে গেছে। তো আমাকে আমার যাকেও বলছিল, তো আমরা হলো যাই নাই। তো আমরা হলো যাই নাই, আমাদের ছেলে মেয়েরা অসুস্থ, আবার ভোরবেলা ভালো লাগে না, রাত্রেবেলা ঘুমাতে পারি নাই, তার জন্য সব মিলিয়ে আর কি খারাপ লাগছে, তার জন্য আর কি যাই নাই। তো তারাই গেছে। রাত সাড়ে চারটা বাজে তারা ঘুম থেকে উঠে গেছে, মানে সারা রাত তাদের আর ঘুমই ধরে নেই, কখন যাবে কখন গাড়ি আসবে, তো এই পরিকল্পনা নিয়ে ঘুমাইছিল। এমনিতেই রাত তিনটা বেজে গেছে ঘুমাইতে ঘুমাইতে, তারপর আবার সারা রাত এমনিতে জাগনা রয়েছে। তো ওইটা খাওয়া দাওয়া কিছুই করে নাই, তারা মানে গুছগাছ করে এয়ারপোর্টের দিকে রওনা হয়েছে। তো ফোন দিয়েছে গাড়িওয়ালা ভাইকে, গাড়িওয়ালা বললো যে আমি তো গাড়ি নিয়ে এসে পড়ছি, তো আপনারা চলে আসেন। তো যাইতে না যাইতেই তারা মানে আমার দেবর এয়ারপোর্টে ততক্ষণ পৌঁছে গেছে, গেট দিয়ে বের হয়ে গেছে। তারা আর কি যায় হাইরা সময় নিতে পারে নাই এয়ারপোর্টে যাওয়ার সাথে সাথেই তাকে রিসিভ করতে হয়েছে। তো সব মিলিয়ে সে ভালোভাবেই আছে বাংলাদেশে বিদেশ থেকে। তো আমরা অনেকেই চিন্তা করছিলাম যে কিভাবে আসবো, কোনো অসুবিধা হয় কি না। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সুস্থভাবে বাড়িতে বাংলাদেশে আর কি আর কি পৌঁছাইছে। তো অবশেষে তারপরে হলো রিসিভ করে বাড়িতে নিয়ে আসা হলো। তো আপনারা সামনে দেখতে পাবেন যে দেবরকে রিসিভ করে নিয়ে আসতেছে।
তো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগ দেখার জন্য আমার সঙ্গে থাকবেন।
So beautiful, so elegant.
আমার তো দেখা করে ওরা তোমার বোঝের লোকে ওরা উড়া
আমি বুঝলাম না, আমি
ওই আমরা এই উড়ে আলে।
যা ওটা।
আলাইকুম, আপনি কেমন আছেন?
সালাম আলাইকুম। আরে না আবু নামো
আমাদের বিদেশি লোক চলে এসেছে।
নামো।
এই
আর ভালো
নায়ক সালমান খান হয়ে গেছে। অন্ত ফিগার ফুগার সব আমি মেহেদি বাপের মতনই দেখুন যায়,
আকাশে সাইজ হয়ে গেছে,
সাইজ মেহেদি বাপের মতনই হয়ে
আজকে
এক সাইজ।
গেছে।
মাইরা তখন ঘরে ঢুকছি।
তোমার
হ্যাঁ আবু আমু কি হলো তোমার?
তোমাদের পেট বাইরে গেছে কি রে? হ্যাঁ,
ঘুরে স্টপ রে স্টপ।
মোড় হয়েছি
পেট দি বাইরে, পেট দি বাইরে গেছে তোর।
খানছো।
সবটি নেই তো বাকি।
হ্যাঁ,
আবু আমু আমু তুমি তো করছো। হ্যাঁ
আজকে ঘুমাইতে দিছিস তো দুইটা পোলা পাইনে। হাই হাই রে, মাথাটা নষ্ট করে ভাই, শুনিস নাই?
আমি তো চিনি না ইয়ার পত্রে। আমি কেডা কেডা রেনার আব্বি কইতেছে কে তোর বাপে?
আর চিনো নাই তুমি?
চিনে
তোমার চিনে নাই না।
চিনো না?
আমার বাপ চিনো নাই।
যা যা নাস্তা লই আয়, নাস্তা খেয়ে লো।
এটা কে আইছে? হ্যাঁ, কে আইছে?
গালে
এটা কে আইছে? এটা কে? এটা ভাই আমার আকাশ। আকাশ আব্বা, তোমার আব্বা তুমি জানো মেহেরুনের আকাশ।
আব্বা জিগাও কেডা আব্বা তোমার?
আব্বু
তোমার আব্বা কোনটা?
ওই কয় আকাশ।
এটা দিয়ে কলেজ নাই তো,
আচ্ছা আসতে বলে নাও নামো, তোমরা খেলো।
নাই।
না বোতল লইয়া গেছিল না।
মনে লেগেছে একটা পানি খান।
পাচ্ছেন প্রবাসী শামীম সৌদি আরব থেকে এসেছে।
পর লাস্টে আমারে কইতাছে এক কাম কর, তুই এটা হলে ভিতরে যা, বাইরে পুরা লোড হয়ে গেছে। আমি দিশা কইতাছি না আমি কি করবো হন।
ও ডি সব কেজি।
পরে কথারে কথারে এক বিন্দু ছাড়া যাব না, ডাইরেক্ট এক বিন্দু ছাড়া যাবে না, একশো গ্রাম করে ছাড়া যাবে না, তার একশো দশ গ্রাম বেশি আনে। লাস্টে কি করলাম, যেহেতু সুযোগ দিয়েছে আবার গেলাম সাইডে, যাওয়ার পরে যে আবার একটু দেখছি শুনি পলাশ আটা পোলা ছিল আর ব্যাগে দুইটা শ্যাম্পু,
এত তো কঠিন করে না, দুই কেজি দেড় কেজি বেশি হলে কিছু
চার কেজি বেশি আসছিল বলে হাতে,
আচ্ছা চার কেজি বেশি হয়েছে।
লোকাল বিমান না ডাইরেক্ট
তাহলে চার কেজি কত দিব? তোর আবার কার্টুন এক কেজি, আর কত ছাড়বো
এটা
এত তো
তোর?
ফ্লাই দুবাই
ছাইরা দেয় সমস্যা।
অন ছাড়ে না, অন আবার করা হয়ে গেছে।
অনেক আল্লাহ আল্লাহ করে আনে যায়, এত কষ্ট করে
আরে মাল ঢুকায় সব ইয়ে করে বেলা চেক করে চেক করে আবার খুললা লাইলে।
না, বিমানে যে খোলা লাগছে যে চার জায়গায়।
তো দেবর রুমে এসে কথা বলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।